হয়তো তোমার সামনে পরীক্ষা, আজ না হলে কাল, কাল না হলে সপ্তাহখানেকের মধ্যে, কিন্তু পরীক্ষা ঠিকই তোমার দরজায় কড়া নাড়ছে। এটা এমন একটা বাস্তবতা যেটা তুমি চাইলেও এড়িয়ে যেতে পারবে না। এটা এমন একটা মুহূর্ত যেটা তুমি ভয় পেলেও তোমাকে ছাড়বে না। এখন একটা কথা খুব ভালো করে শুনে রাখো, যে সময়টা এখন তোমার সামনে পড়ে আছে এই সময়টা জীবনে আর কখনো ফিরে আসবে না। জীবনের কিছু সময় আছে যেগুলো শুধুই একবার আসে, যেমন বোর্ড পরীক্ষা, যেমন ভর্তি পরীক্ষা, যেমন একটা নির্দিষ্ট ক্লাসের চূড়ান্ত পরীক্ষা। এই সময়টা এমনই এক সময় যেটা তুমি নষ্ট করলে পরের বার যখন এই জায়গায় দাঁড়াবে তখন তুমি নিজেকে দোষ দেবে, কাঁদবে, আফসোস করবে, কিন্তু সেই সময়টা আর ফেরত পাবে না। পরীক্ষার ঠিক আগের সময়টাই সবচেয়ে শক্তিশালী সময়, সবচেয়ে বেশি চাপের সময়, সবচেয়ে বেশি ভয় পাওয়ার সময়, সবচেয়ে বেশি ভুল করার সময়ও এটা। আর সবচেয়ে বেশি মানুষ এখানেই নিজেদের জীবন নষ্ট করে, কারণ এটাই সেই সময় যখন কেউ আকাশ ছোঁয় আর কেউ মাটির নিচে চাপা পড়ে যায়। এখন তুমি নিজেকে জিজ্ঞেস করে দেখো, তোমার পড়া কি সত্যিই শেষ হয়েছে? তোমার রিভিশন কি সত্যিই প্রস্তুত? তোমার সেই টপিকগুলো যেগুলো তুমি কাল পড়বো বলে রেখে দিয়েছিলে সেগুলো কি সত্যিই পড়ে ফেলা হয়েছে? তুমি কি সত্যিই নিজের প্রতি সৎ ছিলে? তুমি আজ যতক্ষণ মোবাইল স্ক্রোল করছো ততক্ষণ কিন্তু তোমার প্রতিযোগী পড়ছে। তুমি যতক্ষণ বিছানায় গড়াগড়ি দিচ্ছ ততক্ষণ কেউ তোমার সামনে দিয়ে এগিয়ে যাচ্ছে। তুমি যতক্ষণ অজুহাত বানাচ্ছ ততক্ষণ কেউ চুপচাপ পরিশ্রম করে তার ভবিষ্যৎ তৈরি করছে। পরীক্ষা কারোর জন্য দাঁড়িয়ে থাকে না। তুমি তৈরি হও বা না হও, ঘড়ির কাঁটা ঘুরছে, তারিখ এগোচ্ছে, সিলেবাস বাড়ছে, প্রেসার বাড়ছে, কিন্তু তুমি কি বাড়ছো? আসল প্রশ্ন এটি, তুমি কি আগের দিনের চেয়ে আজ একটু ভালো হয়েছো? তুমি কি গত সপ্তাহের চেয়ে আজ একটু বেশি রিভিশন করেছো? তুমি কি আগের দিনের মতো একই আলসেমি, একই ভয়, একই অজুহাত নিয়ে বসে আছো, নাকি তুমি সত্যিই নতুন করে শুরু করেছো? এতদিন ধরে যে ভয় তোমাকে পিছিয়ে রেখেছে, যে আলস্য তোমাকে বন্দি করে রেখেছে, যে কালকে করব মানসিকতা তোমাকে পেঁচিয়ে ধরে রেখেছে, এখনই সেই সব ভাঙার সময়। তুমি ভেবেছ সময় আছে, কিন্তু সময় কখনোই থাকে না। সময় তোমার অপেক্ষা করে না, সময় কখনোই ধরা যায় না। আর যে ধরে ফেলতে পারে সফলতা তার হয়, কিন্তু যে পারে না সে পিছিয়ে পড়ে, হারিয়ে যায়, তাকে সবাই ভুলে যায়। পরীক্ষার সামনে এটা ভয় পাওয়ার সময় নয়, এটা পাল্টে যাওয়ার সময়, এটা দৌড় শুরু করার সময়, এটা নিজের সীমা ভেঙে ফেলার সময়। একটা জিনিস মনে রেখো, পড়াশোনা কেউ তোমার জন্য করবে না, নম্বর কেউ তোমার খাতায় লিখে দেবে না, তোমার ভবিষ্যৎ তুমি ছাড়া কেউ গড়ে দেবে না। তোমার মা বাবা তোমার জন্য হাজার কিছু করছে, তোমার ঘর, তোমার টিফিন, তোমার স্কুল ফি, তোমার বই, তোমার সকল চাহিদা, কিন্তু একটা জায়গায় এসে তারা অসহায় হয়ে যায়, সেটা হচ্ছে তোমার পড়াশোনা। এটা তুমি না করলে অন্য কেউ করতে পারবে না। তোমার খাতায় তুমি ভালো লিখলে গর্ব তোমার, আর তুমি খারাপ লিখলে দোষও তোমার। এই পরীক্ষায় তুমি জিতলে তালি তোমার, সম্মান তোমার, গর্ব তোমার, হাসি তোমার, খুশি তোমার বাবা মায়ের। আর তুমি হারলে দোষও তোমার, ব্যর্থতাও তোমার, অজুহাতও তোমার, আফসোসও তোমার, আর রাতে বিছানায় শুয়ে চোখের জল সেটাও তোমার। সোজা কথা বলি তোমাকে, তোমার সামনে পরীক্ষা মানেই এটা তোমার জীবনের একটা যুদ্ধ।
এখন তুমি সৈনিক। এখন তোমার বন্ধু হলো বই, তোমার অস্ত্র হলো পড়া, তোমার যুদ্ধক্ষেত্র হলো পরীক্ষার হল। এখন তোমার প্রতিটি মিনিট, প্রতিটি ঘন্টা খুবই গুরুত্বপূর্ণ। আর এই সময়টায় যাদের মন বসে না, যারা ভয় পেয়ে যায়, যারা মোবাইল নামাতে পারে না, তারা জীবনে কখনোই বড় কিছু করতে পারে না। কারণ জীবনে বড় কিছু করতে হলে নিজের মনকে হারাতে হয়, নিজের আলস্যকে হারাতে হয়, নিজের ভয়কে পিষে ফেলতে হয়। তুমি একবার ভাবো, একটা ভুল সিদ্ধান্ত, একটা অলস দিন, একটা মোবাইল স্ক্রোল পুরো বছরের পরিশ্রম নষ্ট করে দিতে পারে। তাহলে তুমিই বলো, তুমি কি সত্যিই সেই ভুল করতে চাও? তুমি যদি এখনই না পড়ো, তবে পরীক্ষার হলে গিয়ে আর কিছু করার থাকবে না। ওখানে শুধু বাস্তবতা থাকবে। ওখানে কাঁদলে নম্বর বাড়বে না, ভয় পেলে প্রশ্ন কমবে না, দুশ্চিন্তা করলে কেউ উত্তর লিখে দেবে না। কিন্তু আজ যদি তুমি পড়তে বসো, তাহলে আগামীকাল তোমার ভয় অর্ধেক কমে যাবে, পরশু তোমার আত্মবিশ্বাস বেড়ে যাবে। তারপর এক সময় তুমি দেখবে যে টপিকগুলো তোমার কাছে অসম্ভব মনে হতো, সেগুলোই তোমার সবচেয়ে শক্তিশালী অংশ হয়ে গেছে। তাই শোনো, মাথা নিচু করো না, হাল ছেড়ো না। তোমার মন বসে না, তাহলে বসাতে হবে। তোমার ইচ্ছে করে না, তাহলে জোর করে তুলতে হবে। তুমি ক্লান্ত, তবুও পড়তে হবে। কারণ পরীক্ষা কোনো মজা না, এটা ভবিষ্যতের দরজা। তুমি পারবে, কারণ তুমি আজ এই ভিডিও দেখতে এখানে এসে পৌঁছেই প্রমাণ করে দিয়েছো তুমি হাল ছেড়ে দেওয়া মানুষের দলে না। তুমি সেই মানুষ যে ভয় পেয়েও লড়াই করে, যে টেনশনের মাঝেও বই খুলে বসে, যে শেষ মুহূর্তেও চেষ্টা চালিয়ে যায়। তাই মনে রেখো, শেষ মুহূর্তের চেষ্টা অনেক সময় পুরো খেলা ঘুরিয়ে দেয়। এখন তোমার হাতে সময় আছে, সুযোগ আছে, পরীক্ষা সামনে, এখনও জীবনের সঠিক দিকটা বেছে নেওয়ার সময়। তাই বই খুলে বসো, জেদ নিয়ে বসো, আগুন নিয়ে বসো, কারণ তোমার জীবন তোমাকেই বদলাতে হবে। তুমি যেদিন সত্যিই পড়তে বসবে, সেদিন তোমার ভাগ্য বদলাতে শুরু করবে, সেদিন তোমার ভয় গলতে শুরু করবে, সেদিন তুমি নিজের উপর বিশ্বাস খুঁজে পাবে। জীবনে সুযোগ সবার কাছে আসে না, কিন্তু এসেছে তোমার কাছে। তোমার পরীক্ষা এসেছে, এটা তোমাকে বদলানোর সুযোগ হয়ে এসেছে। তুমি যদি আজ আগুনের মতো পড়ো, তাহলে পরীক্ষার দিন তুমি ঠান্ডা মাথায় লিখবে। তুমি যদি আজ কষ্ট করো, তাহলে পরীক্ষার হলে তুমি হাসবে। তুমি যদি আজ নিজেকে বদলাও, তাহলে আগামীকাল তুমি নিজের সেরা ভার্সানে পৌঁছে যাবে। তবে শুধু একটাই সিদ্ধান্ত নিতে হবে যে আজ থেকেই বদলাবো। তাহলে এই একটাই সিদ্ধান্ত তোমার পুরো জীবন পাল্টে দিতে পারে। আমি জানি তুমি পারবে, তোমাকে পারতেই হবে, কারণ এটাই তোমার সময়, এটাই তোমার যুদ্ধ, এটাই তোমার আগুন, এটাই তোমার ভবিষ্যৎ।